কথা যে একটা মনে পড়ছে, এটা কি কই রিতা? রাজায় মন্ত্রীরে লই আটতে আছে, তো রাজারে বেতরে জিগাইছে, রাজমশাই মন্ত্রী সাহেবের বেতন দিয়ে 1 লাখ, আমি বেতরের দি 500। কারে মন্ত্রীর আহল বালা, আমার কি আহল কম? আমার আহল কম? এবারে বিয়ে করলেও জিফুত হয়, আমি বিয়ে করলেও তো হয়। তো হ্যাঁ বেড়া 1 লাখ টাকা বেতন, আমার 500 টাকা বেতন, কারণটা কিতা? কয়টা অহন কইতাম না, 2 দিন পরে কয়। কয় ঠিক আছে কইয়া। তো রাজমশাই মেতর রে আর প্রধানমন্ত্রী রে লইয়া আটতে বার হইছে। ওই মেতরের প্রশ্নের জবাব দেওয়ান লাগবো তো, তারা তো বুদ্ধিমান মানুষ, তারা ঘটনা ঘটায় না। তারা এখন রাজমশাই আটতে আটতে সামনে গিয়ে দেয় বিরাট বড় একটা দিঘি, মনে করেন আমরা কি দিঘি, রূপসাদিঘি, রূপসাগর। গিয়া দেয় এরকম রূপসাগর। তো রাজমশাই রূপসাগরের পশ্চিম ফারক রইছে, খেলুসে কয় মেতর করে কামি দেয় প্রধানমন্ত্রী কই কামি দিয়ে রোগী দিয়া কাছে এই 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 রূপসাগরে কয় ফেলা ফানি হইব? এই মেতর তুই কবি আগে, কয় ফেলা ফানি এই রূপসাগর হইব, কয় পেয়ালা ফানি রূপসাগর হইব তুই কইবি। মেতরে কতক্ষণ ধুম ধরে থেকে কয়, মাথা কি আপনারটা গেছে না আমারটা গেছে? ফেলা দিয়া মাইপা তরফ সাগর এটা মাতাল করণ যাবে, এটা ফেলা দিয়া মাইপা ইয়া কয় ফেলা ফানি আলাপ বিচার না, বেতন দিতেন না কইলে দোষ, বেতন বাড়াইতেন না কইলে দোষ, তো ফাঁকনামির দরকার কি তাহলে? কয় ফেলা ফানি, এটা একটা প্রশ্ন হইল। এটা প্রধানমন্ত্রী তুমি বলো এই রূপসাগরে ওই মেতর গেলাম খেলে রয়েছে, মেতরের সামনে প্রধানমন্ত্রী জিজ্ঞেসে এই রূপসাগরে কয় ফেলা পানি? তো প্রধানমন্ত্রী হাসি দেওয়া এটা তো একবারে সহজ প্রশ্ন, এটা আমারে জিজ্ঞেসেন কি? সুবহানাল্লাহ কইতেন না? মেতরে কয় কিতা কইল, আমি গিয়া মাতাল করতাম পারি না, হেবাটা কয় সহজ আছে দেখা যাব, ওখানে টের পাইব সহজ কারে কয়। তো মেতরে ফাল দেওয়া কয় কোনছেন কি কয় মানে কন আপনি সহজ হইলে কন। আবার প্রধানমন্ত্রী মুচকি হাসি দিয়া কয়, রাজমশাই এই রূপসাগরে কয় পেলা পানি বের করা বেশি কঠিন না, ফেলাটা যদি রূপসাগরের সমান হয় তাহলে এক ফেলা, ফেলাটা যদি রূপসাগরের অর্ধেক হয় তাইলে দুই ফেলা, ফেলাটা যদি 4 ভাগের এক ভাগ হয় তাইলে 4 ফেলা। এটা কি এত কঠিন কথা নি? মেতরে মাথা নিচের ফেলছে বইয়া রইছে। রাজমশাই জিগায় প্রধানমন্ত্রীর বেতন 1 লাখ কেড়ে বুঝতি। এবার বেতর এবার মুচকি হাসি দিয়া কয় সামনের মাস থেকে 10,000 বাড়াই দিয়ে। তারা হলে যেটা ধরে না, এটা প্রধানমন্ত্রীর আকলে ধরে। আমরা তো সামান্য একটু জ্ঞান, সামান্য বন্ধুরা, সামান্য আমার মনে হয় একটা ফোসা দিয়ে নিছি আর কি। এইটা ঠেলায় তো আমরা লইতাম পারি না বেটা। অবশ্য মাহফিলতে উঠে তোমরা বাড়ি কাছে দিকে আমার বয়াড়িকে তোমরা বাধ্য হইতে থাকবা। খুব সাবধান। এটি কোন মেহমান দাঁড়িয়ে দি মেহমান বয় রেখে গৃহস্থকে বাধ্য হইতে থাকবা? একবারে চুপ। ভাই, আপনার জ্ঞান একবারে কম। এইটা লইয়া তো ফটর ফটরে দোহানো বন যায় না। মনে হয় যেন আবার মতো বুঝুন না নাই। তুমি কিতা বুঝো? তোমারে যদি ওহন আমি জিগাই, সবচেয়ে বুঝার ভালোতে হাত তুললে আমার জবাব দিবা, গত শুক্রবারে রাতের বেলা কি দিয়া ভাত খাইছ? এটাই তো তোমার মনে নাই। এতরা বুঝুন হইছ, সামনে চাইলে পিছে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না, আগামী কালকে কি হবে তুমি জানো না। ঠিক কিনা? তো ফাঁকনা কথা কও কি তা শ্রেষ্ঠ বইয়া বইয়া এত ফাঁকনা কথার দরকার কিতা? যেটা পারো না সেইটা অতি কইয়া বইয়া থাও। তোমার ওপেনার সার্জারি হয়ে রয়েছে শরীর দুর্বল, তুমি স্টেজ লইয়া কয়েকবার ফইরা গেছো গা, তোমার দইরা খেলা করাই না লাগে, তোমার মতো বেড়াই কইছি কি তা খেলা হবে? এটা বুঝ করে কথা কন লাগে না। প্রত্যেক দিন তুমি একটা ডাহ ফলাফাইনে খেলা হবে খেলা হবে, ফলাফাইন কয়েকদিন বন্ধ ধরে থাকুন যে ধৈর্য থাকলে কতক্ষণ থাকে, ফলাফাইন আসছে তুইটা গেছে খেলার নাম এবারটা নাই। হ্যাঁ, খেলোয়াড় বাইকা গেছে গা, ঠিক নি রে? খেলা হবে ফার্স্ট তা নাই, এটা খেলা হবে একটা কইলে হইল এটা। তোমার যে শৈল ভালো না, তুমি খেলা হবে খেলা হবে কো কিতা না আগিলে আন্তাজে কথা কয়। মাফ করা দেয় আল্লাহ যেন মাফ করে, সবাই বলো আমিন। তাহলে আমরা আকল কি বেশি না কম? সামান্য, সামান্য আকল। আমরা আকলটা কীরকম? এটা তো আরেকটা কথা মনে পড়ছে, এটা কইলে তা পিঁপড়া কি পিঁপড়া গাছে দিয়ে আম গাছে দিয়ে বাইতে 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 ডালও গেছে, ডালের তে ফাতি ডাইলো গেছে, ফাতি ডাইলে তকরে ফাতাত গেছে, ফাতাটা আছিল হলুদ। ফাতাটা কি হলুদ? ফাতার মধ্যে যখন পিঁপড়াটা গেছে, এর ভিতরে দিয়া গোয়া এই আম গাছের তলে দিয়া একবারে গরু লইয়া ফাত্র যাইতে আছে। আম গাছের তলাটা আছিল নরম, গরু যখন ফাড়া দিছে এটা একটা গর্তের মতো হইয়া গেছে। এই গরুটা এখন যাওয়ার সময় ফেসাব করছে, ওই ফেসাব দিয়া গর্তের ভিতরে পড়ছে। আর ফিফড়া আছে এখন কোন ফাতা? হলুদ পাতা। এই তো মাশাআল্লাহ কপাল ভালো উনি আসিল, নয়তো করে খাইতাম ধরা। কোন ফাতাত গেছে? হলুদ ফাতাত ফিফড়া গেছে। পরে লেলিরা বাতাস আইছে, এই ফিফড়া লইয়া এই বাতাস ফাতাটা পড়ছে ইয়া ওই গরুর ফেসাবের ভিতরে ফাড়ার। এখন ফিফড়ায় গাড়ালগি দিয়া চাইয়া দেহে চতুর্দিকে শুধু পানি আর পানি, অথই সাগর। ফিফড়ায় মনে মনে কইতাছে অবশ্যই এটা প্রশান্ত মহাসাগর হইতে পারে।
এবং নিশ্চয়ই এটা আম পাতা না, এটা হলো টাইটানিক জাহাজ। এখন পিঁপড়া আছে আম পাতায়, খুব খেয়াল, পিঁপড়া আছে আম পাতায়, গর্তের ভিতরে গরুর পেশাব, পিঁপড়ার দহল কম, যে দূর দৃষ্টি এর দূরে না যায়, এর বেশি তো যায় না। আমরা মানুষ না চাইয়া দেখি গরু এ ফাড়া দিছে, গরুর পেশাব দিয়া ফাড়াটা ভরা রইছে, এটার ভিতরে একটা আম পাতা ভরা রইছে। এটা আমরা মানুষ দেখি, ফিফড়ার দ্বারা তো বড় শক্তি নাই। ফিফড়ায় মনে করছে এটা হইল প্রশান্ত মহাসাগর আর আম পাতাটা হইল টাইটানিক জাহাজ। ফিফড়ায় একবারে টাইটানিক জাহাজে দিয়া ভ্রমণ করতে আছে, বাতাস আইলে ফাতা লড়ে, ফিফড়ায় কয় ঢেউ উঠছে। ভাইও, ওই ফিফড়ার কাছে গরুর সেনাটা যেমন মনে হয় টাইটানিক জাহাজ, গরুর ফাড়াটারে যেমন মনে হয় প্রশান্ত মহাসাগর, তোমার কাছে মনে হয় এই পৃথিবীটা বোধহয় এইরকম। আল্লাহ দেখে দেখে হাসে, তোমার যে আহল কম তুমি জানো না, জানে আল্লাহ, ঠিক কিনা কম? তুমি কিচ্ছু তো বুঝো না, তুমি তো কিচ্ছু বুঝো না। তোমার আহল ফোতার থাকলে কুদ্দুর আছে তোমার, তোমার আহল ফোতার যে কুদ্দুর এটা তো আল্লাহ জানে, তুমি আর আমি জানি না, সামান্য জ্ঞান। অ মুসলমান, এই আল্লাহ তাবারুক ওয়া তাআলা কোরআনুল কারীম দিয়া নবীরে ডাক দেওয়া কয়, কুল হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কথা মনে আছে নাকি? কয় ফাত্তাবিউনি, অনুসরণ অনুকরণ করো আমার, ইউহিব্বুকুমুল্লাহ, ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। সমস্ত গুনাহসমূহ। মুন্না ভাই, এভাবে কথা বলা যাবে না তো ভাই, এবারে মনে করছে খাতির কিছু কইতাম না, কতক্ষণ যে আমি কইতাম পারি কতক্ষণ পরে না টের পাইবে। মারহাবা কয় না? তাহলে ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য যদি নবীর অনুসরণ অনুকরণ করো। আচ্ছা, আল্লাহর জন্য ভালোবাসা হলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, সমস্ত গুনাহসমূহ আল্লাহ তোমার মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, লাইনে পড়ে যে গেতাছে ওয়াজ আগাইলাইতাছি, ধৈর্য ধরে বস। এখন এই কথা যখন শুনছে সাহাবারা দৌড় দিয়া গেছে আম্মা জান আয়েশার ভাই, ইয়া সেরা সালাম দিছে, আসসালামু আলাইকুম আম্মা, কে দরজা? তো আমরা সাহাবারা গিয়া কইছে, আম্মা আমরা না, তোমরা কারা? কয় আমরা নবীর সাহাবা ইসলাম আপনার কাছে। কই কি খবর? কয় না ইসলাম, ওই আল্লাহ দি কয় নবীজির অনুসরণ অনুকরণ করতাম, তো নবীজির আমরা যতক্ষণ পাই এতক্ষণ তো ওনারে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করি। উনি একদিন ডাক দিয়া কইছে, সল্লু কামারা আই তুমুনি উসাল্লি, আমরা এর পরের থেকে নবীজি যেমনে দেখাই দিছে আমরা এমনি নামাজ পড়তে আসি। আমার নবীজি যা কয় আমরা তো সব মানি। এখন আল্লাহ দি কয় নবীজির বলে অনুসরণ অনুকরণ করলে আল্লাহর ভালোবাসা পায়া। আম্মা গো, এই বাইরে যতক্ষণ থাকে এতক্ষণ তো নবীজিরে দেখি কি করে আমরা ওইটি করি, কিন্তু ঘর যখন আইয়ে নবীজি কেমনে ঘুমায়, কেমনে খায়, কেমনে শোয়, এটি তো আমরা আম্মা জানি না। তা আপনি কুদুর কইয়া দিলে আমরাও বাইত গিয়া আপনার লগে নবী যেমনে কথা কয় আমরা এমনি কথা কইলাম, আমরা নবীজি যেমনে বইয়া খায় আমরা এমনি বইয়া খাইলাম, নবীজি যেমনে ঘুমায় আমরা এমনি ঘুমাইলাম। আম্মা আপনি কুদুর কইয়া দেন না নবীজি কেমনে খায়, কেমনে ঘুমায়, কেমনে আপনার লগে কথা কয়। আহা, সুবহানাল্লাহ কইতেন না? কি আগ্রহ, কি কিউরিসি, হ্যাঁ কি আগ্রহ মানার জন্য, নবীজির প্রতিটি বিধান মানার জন্য, নবীজির অনুকরণ অনুসরণ করার জন্য সাহাবারা পাগল আছে। আর আমরা 12ই রবিউল আওয়ালের আশায় বইয়া থাকে, 12ই রবিউল আওয়াল আইলে মিছিল বার করা, ফিকাপ বাড়া করে, ফিকাপ বাড়া করে লাগবে, ফিকাপ বাড়া করে বেড়া বেডি ডেক সেট লাগাইয়া এই মুড়ার উফরি দিয়া শাহ করে উঠতেছে, যাইতে আছে। গিয়া সেটা কুমিল্লা টাউন হলের ভিতরে একটা দফা দফি বেড়া বেডি কি আর নাম আছে, নাউজিবিল্লাহ কর না কেন? ওইটা কি, এটা কি? কয় নবীর আশেক, নবীর আশেক। তুমি কিছু বুঝছো? নবীর আশেক কি একটা ঘন্টার লাগিয়া, একটা দিনের লাগিয়া, একটা সপ্তাহের লাগিয়া, একটা মাসের লাগিয়া, না একটা বছরের লাগিয়া? নবীর আশেক হবে সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, সবগুলা জায়গায় নবীর অনুসরণ অনুকরণ করা, এটারে কয় আশেকে রাসূল, ঠিক কিনা? নামাজের খবর নাই, রোজার খবর নাই, বিড়ির গন্ধে লগে দিয়ে আড়ন যায় না, বেরিয়ে সবসময় জানালার ফেল ফিরে উঠতে থাকে। বেডিরে কতবার কইছে এই ফেল ফিরো না, কয় গন্ধে হতন যায় না, কি ওরা আশেকে রাসূল, ঠিক নেই? কথা না ঠিক নেই? তুমি আশেকে রাসূল, এটির নাম আশেকে রাসূল। আরে নবীজি জীবনে বেড়া লাস্ট শেষ জীবনে রে নবীজি সুযোগ ইয়া খেরুইতে পারে না রে, দুই সাহাবার কাঁধের মধ্যে দুই হাত দিয়া নবীজিরে খাড়া করাইছে। তারপরে ইমামতির জায়গাত গেছে, আবার ফুরে জায়গায় আবু বকরে কইছে যাও আবু বকর যাও। এরপরও যেই নবী জীবনে একটা নামাজ ছাড়ছে না, আর তুমি জীবনে নামাজের লগে দেখা নাই, তুমি আশেকে রাসূল। যখন কিয়ামতের ময়দানের হিসাব শুরু হইব, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন কইবে জাহান্নামে যা, গিয়া দেখবো যে নবীজি হেন খেলে রইছে, তো ধৈর্য নবীজির কাছে যাবো, মায়ার নবী তো মনে করবো যে নবীজি যদি কুদুর কইয়া দেয় তে ফার হয়ে যাইব গা। নবীজি কয় কেন এটা? কই ইয়া রাসূলুল্লাহ, ওই যে মিছিল করছিলাম, মিছিল করছিলাম যে কত তো মিছিল করছো তাহলে সত্যি? কয় আমি ইয়া আশিক রাসূল গো, আমি আপনার লিগে টান, প্রেম, ভালোবাসা, মহব্বত, মিছিল বেড়ে করলাম, জিলাপি বেড়ে খাওয়াইলাম, টেহা বেড়ে দিছি সান্দা। আল্লাহ নবী বলবেন সোকান সোকা, দূরে সরে যাও, সামনে থেকে সরো, তুমি আমার উম্মত না, আমারে তুমি কলঙ্ক করছো, ঠিক কিনা? এটির নাম ভালোবাসা। কথা তো আরেকটা মনে পড়ে গেছে, এটা কি কইলে তা খালি কথা মনে পড়তেছে রে। আচ্ছা দেরি হইব মনে। মারহাবা কয় না রে। আল্লাহর নবী মসজিদের ভিতরে খুতবা দিতেছেন, হঠাৎ করে নবীর কানে আওয়াজ আসলো, কে যেন কথা কয়। নবীজি ডাক দেয়া বললেন চুপ, বস। এই কথা বলার পরে বসে পড়ছে। নবী খুতবা দিয়ে দিয়েছেন, নামাজ শেষ, মাসনুন ওজিফা শেষ, সবাই মিলে একজন একজন করে বের হয়ে যায়। মুয়াজ্জিনও নাই, ইমামও নাই, নবীও নাই, সাহাবাও নাই। সবাই বাইরে গিয়া দেখে একজন সাহাবা রাস্তার ভিতরে বাজারের ব্যাগ নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ কয় না। আল্লাহর নবীর এক সাহাবা বাজারের ভিতর ব্যাগ নিয়ে রাস্তায় বসে আছেন। সাহাবারা জিজ্ঞেস করে, ভাই তুমি বাজারের ব্যাগ নিয়ে এখানে মসজিদের সামনে রাস্তায় বসে আছো কেন? কয়, ভাই আমার তো তাড়াহুড়া, হঠাৎ করে মসজিদের সামনে দিয়া যাইতে নিছিলাম, হঠাৎ করে একটা শব্দ শুনলাম, শব্দটা শূন্য বুঝি এটা নবীর কণ্ঠ। নবীজি ডাক দেয়া কয় চুপ বস, নবীজি ডাক দেয়া কয় চুপ বস। এই কথা বলার পরে ও ভাইয়ারা, নবী যখন নবীর কণ্ঠটা যখন শুনলাম, চতুর্দিকে চাইয়া দেখি নবীজি নাই, কিন্তু আমার ফাওগুলা কাঁপতে আছে। নবী কইছে চুপ বস, আমি কণ্ঠটা ফুরা শুনছি, বায়ু ফাউডি কাফন শুরু হইছে, আর দাঁড়াইয়া থাকতাম পারছি না, জাগাত বইয়া লাইথা বলতেছিল। ওনারে বলছে বসার জন্য, তুমি তো এখন শুনলা, তোমারে বলে নাই, চলে যাও বাড়িতে। সাহাবা কান্দে, কয় ভাই তোমরার কথায় তো যাইতাম পারতাম না, তোমরার কথায় তো যাইতে পারবো না। যেই নবীর হুকুম শুই না গোলাম রাস্তায় বইসা গেছে, এই নবী যতক্ষণ এসে না বলবে এই গোলাম বাড়িতে যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটার নাম বলে আশেখে রাসূল, এটার নাম আশেখে রাসূল। আপনার টিনা, আমরা টিনা সিজনালি ভালোবাসা হয় না। এটা কোনো 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে অসভ্যের মতো দেহা নাই, সাক্ষাৎ নাই, ফুল দিয়া দৈরা নিয়া কিতা কিতা ইংরেজি I love you বিলি কিতা এটা আমরা শুনছিও না, কইতামও পারতাম না। হ্যাঁ যাইবেন, ঢাকা যাওয়া লাগবে। ও মাই গড, এতক্ষণ তাহলে কেন বসে আছে? Thank you, শুক্রান, হাইয়া কাল্লা জাজাকাল্লাহ, আল্লাহ কবুল করুক। সবাই কনা আমিন। আল্লাহ ভাইকে যেন কবুল করে, সবাই কনা আমিন। ওই হিতান্ডে মনে করছে হুজুরে উঠতে পারলে আমরা দুষ্কৃতা, তারা ডাহা যাইব, ষাট গাঁও দিয়া যাইছে। তেমনি আটতে আছে একজনের যাতা দিয়ে হতাইলাম নাকি তারে? বসেন শরীর সাহেব বসেন। আমিন কন, জোরে কন, আর জোরে। ভাই ও ভাই, এখন আম্মা জানা, এই কথা মনে আসেনি? সবাই মিল্লা আম্মা জানা সারা দিয়ে আল্লাহ তাআলা আনহার কাছে গেছে। আম্মা জানের আম্মা গো, নবীজি গড় কেমনে চলে গো কইয়া দেন। আম্মা জানা এসা ডাক দিয়া কয়, তোমরা গড় কি কোরআনের আয়াত নাই? কয় আছে দো। তোমরার ভিতরে হাফেজে কোরআন নাই? কয় আছে দো। কয় যাও, আমার কাছে কেন আসছো, বাড়িতে যাও, কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। এই কোরআন 30 পারা কোরআন, এইটাই হইল আমার নবীর চরিত্র।
সুবহানাল্লাহ।
খুলুকুহুল কোরআন, তার চরিত্রই হইল 30 পারা কোরআন। অর্থাৎ কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যে আদেশটা আমার নবী মানে নাই। কোরআনের ভিতরে একটা নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছাড়ে নাই। দিঘল গাঁয়ের মানুষ হাতে পায়ে ধরে কইয়া যায়, 34 বছর মোশতাক ফয়েজী ওয়াজ করি, তোমরা দিঘলগাঁও গ্রামও কম ওয়াজ করছি না রে ভাই। ওয়াজে তো আমরা রে বদলায় না, নাকা বদলানোর কারণও আছে। কারণ আমরা এক কানে দিয়া ওয়াজ শুনি আর এক কানে বের করে দেই, এই ওয়াজে আমরা পরিবর্তন ঘটায় না। দুইজন আম্মা নবীর ব্যাপারে কথা কইছে, মনোযোগের সাথে খেয়াল, গভীর খেয়াল। কয়জন আম্মা?
দুইজন আম্মা।
নবীর মোট আম্মা কয়, আমরার আম্মা কয়জন?
11।
11 জন। দুইজন আম্মা নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে, 9 জনের লগে এক লগে আমার নবী সংসার করছে। আরেকজন আম্মার নাম হইল উম্মে সালামা। এবেরিয়ে ডাক দিয়া ডাক দিয়া মানুষের দেখাইতো, আইয়ো আইয়ো আইয়ো, কোরআন শরীফ চাইবানি? কয় কোরআন শরীফ চাই আপনি, এটা আবার কি কথা? কয় ওই যে হাইটা যায়, সবাই তাকাইয়া দেখে নবী হাইটা যায়। আর আম্মা জান উম্মে সালামা কয়, নবী হাঁটে না রে, মনে হয় যেন জীবন্ত কোরআনটা হেঁটে হেঁটে যায়।
সুবহানাল্লাহ।
কি কথা, কথার ওজন কত, কথার ওজন কত।
এই নবীজি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই নবীজির মাধ্যমে যে মহামূল্যবান নিয়ামত পাঠিয়েছে, এটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ কইতেন না? এই কোরআন শরীফে 114টা সূরা আছে। সবচেয়ে বড় সূরাটার নাম হলো সূরা বাকারা, 286টা আয়াত, 40টা রুকু। 183 নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা কইতে আছে, ও দিঘলগাঁওয়ের তারা, আপনারা কইবেন জি আল্লাহ, যেহেতু আল্লাহ ডাক দিছে আমরা একটা জবাব দেওয়ার দরকার আছে নি? আমি যখন কই আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মনে করেন আল্লাহ আপনারা ডাকতে আছে, আর আমি মাইকম্যান হিসাবে আপনারা কই ঘোষণা দিয়া যাইতে আছি, আপনারা কইবেন জি আল্লাহ, যেহেতু আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা ঈমানদার নিও।